বটিয়াঘাটায় সুন্দরবন সুরক্ষার রূপান্তরে শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে দেখবেন বিস্তারিত। আজ বটিয়াঘাটায় সুন্দরবন সুরক্ষার রূপান্তরে শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 11টায় স্থানীয় বিআরডিবি হলরুমে আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রজেক্ট অফিসার লাকি রিজওয়ানা। সভায় সভাপতিত্ব করেন সুন্দরবন সুরক্ষা কমিটির বটিয়াঘাটার সভাপতি নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক তরিকুল ইসলাম, সাংবাদিক মোহাম্মদ মিজানুর রহমান, নারী উদ্যোক্তা শিউলি বাচার, শিক্ষক রমজান শিকদার। উইথ গ্রুপের মধ্যে 15 জন সদস্য উপস্থিত ছিলেন সৌরভ গোলদার, হাবিবা আক্তার, তরফদার সৌরভ, রিমি খাতুন, হাবিবা লিপি, শাহাবুদ্দিন নিশাদ, তাসনিম আজমাইন সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির তার বক্তব্যে বলেন,
সুন্দরবন রক্ষা করতে হলে প্লাস্টিকটা যেমন প্রতিরোধ করে আমরা সুন্দরবন রক্ষা করতে পারি, আমার আরেকটা অভিজ্ঞতা আছে যেটা আমি বলতে চাই, সেটা হচ্ছে এই সুন্দরবনে কিন্তু কিছু দুষ্কৃতকারী আছে যারা সুন্দরবনকে ধ্বংস করে চলছে। যেমন গত কয়েকদিন আগে আমি দেখলাম যে সুন্দরবনে দাউ দাউ করে আগুন জ্বলছে। যেমন মৌয়ালরা আছে, তারপরে আপনার জেলেরা আছে, তারপরে কাঠুরে আছে, এরা কাঠ কাটতেছে, কেউ মৌয়াল, কেউ আগুন লাগায় দিচ্ছে বা অনিচ্ছাকৃত লেগে যাচ্ছে। এভাবে কিন্তু আমাদের সুন্দরবন ধ্বংস হয়ে যাচ্ছে। পলিথিন হটাও, পরিবেশ বাঁচাও, এরকম একটা স্লোগান হওয়া উচিত।
সকলকে ধন্যবাদ জানিয়ে উক্ত শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভার সমাপ্ত হয়।